সালামু আলাইকুম। একবার কি ভেবেছেন কেমন হবে সেই রাতটা, যে রাত হবে আমাদের কবরের প্রথম রাত? চারপাশে নিষিদ্ধ অন্ধকার, না থাকবে চাঁদ, না থাকবে আলো বাতি, না থাকবে প্রিয় মুখগুলোর সান্ত্বনা মিষ্টি কথা। শুধু একা একাকী নীরব। নতুন ঠিকানা, প্রথম প্রহর, নতুন ঘর, কিন্তু কত ভয়ানক না বলা কান্নার ভিজা অন্তর। জীবনের হিসাব খুলে যাবে তখন, কি কি করলাম, কি কত পেয়েছি, নামাজ, রোজা, সদকা, সব প্রশ্ন জিজ্ঞাসা হবে।
ভেবেছেন কি প্রতি কেমন এই অনিবাজ
রাতের শান্তি চাইলে আজও ফিরে আসি, আজও গড়ি আল্লাহর পথে, একাকী ভরসা রাখি। কবরের প্রথম রাত ভাবুন প্রতিদিন, ফিরে আসুন আল্লাহর পথে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।